নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই জানেন যে শীতকাল নামলেই আপনাদের পায়ের মধ্যে একটা টান ভাব, নার্ভের ব্যথা, মাংসপেশির ব্যথা, হাড়ের ব্যথা, বিভিন্ন রকমের যে ব্যথা বেদনার সমস্যা সেটা কিন্তু শীতকাল নামলেই আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। অনেকে বলেন যে শীতকালে তাদের পায়ের টান ধরে। এই যে এই সমস্যাগুলো বা ঝিনঝিন ভাব ধরা, আগুনের মতো জ্বালা করা, যদি আপনার মধ্যে এই টাইপের সমস্যা হয়ে থাকে তাহলে এখনই আপনি সাবধান হয়ে যান, কারণ এটা ঠান্ডার জন্য হচ্ছে না, হতে পারে আপনার নার্ভের সমস্যা রয়েছে। দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই বিষয় নিয়ে। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আজ আমি আলোচনা করব যদি শীতকালে আপনার পায়ে ব্যথা হয় বা নার্ভের সমস্যা হয় বা পায়ে ঝিনঝিন ভাব ধরছে, টান টান ভাব থাকছে, সেই ব্যথা যন্ত্রণাগুলো আপনারা কি করে হোমিওপ্যাথিক উপায়ে এবং তার সাথে কিছু ঘরোয়া উপায়ে আপনার ব্যথা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে নিতে পারবেন, আমি আজ সেই বিষয়ে কথা বলবো। এই সমস্যাগুলো আজকালকার দিনে শুধুমাত্র একজনের নেই, এই সমস্যাগুলো আজকালকার দিনে প্রায় বিশ্বের মধ্যে দশজনের মধ্যে প্রায় তিনজনের এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ পরিমাণে দেখতে পাওয়া যায়। এবার আমি আসব মূল কথায় দর্শকবৃন্দ, যে এই শীতকালের সময়ে বা ঠান্ডার সময়ে কেন পায়ে হাতে বা পায়ের তলায় জ্বালা, ঝিনঝিন ভাব বা পায়ে টান টান ভাব ধরে, তার কারণটা কি আমি সেটা নিয়ে আলোচনা করব। প্রথম যে কারণ সেটা হলো দর্শকবৃন্দ, ঠান্ডার সময়ে পায়ের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়। অর্থাৎ এই ঠান্ডার সময়ে বা শীতের সময়ে পায়ের রক্তনালীগুলোতে ঠিকঠাকভাবে রক্ত চলাচল করতে পারে না বা রক্তে যে অক্সিজেনের মাত্রা সেটা কিন্তু ঠিকঠাকভাবে কোষে বা মাসেলে বা বলতে পারেন যে হাড়ের মধ্যে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না, তার জন্য কিন্তু ব্যথা যন্ত্রণা হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের যদি নার্ভের সমস্যা থেকে থাকে আগের থেকে, সেই বা কোনো নার্ভ ড্যামেজ হয়েছে, সেই ড্যামেজের নার্ভটা বা নার্ভের সমস্যাটা এই শীতকালের সময় প্রচুর পরিমাণে বেড়ে যায়। যাদের ডায়াবেটিক নিউরোপ্যাথি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শীতকালের সময় বা এই ঠান্ডা আবহাওয়ায় তাদের কিন্তু হাতে পায়ে ব্যথা বা দেখা যাচ্ছে যে পায়ে টান ভাব, ঝিনঝিন ভাব, ঝালা ভাব এটা কিন্তু দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা ঠান্ডার সময় একদমই ঘরের বাইরে বেরোন না বা তাদের গায়ে রোদ লাগে না, তাদের শরীরের মধ্যে ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভের অভাব ঘটে। সেই অভাবের জন্যও কিন্তু তাদের মাসালে ব্যথা, তাদের স্নায়ুতে ব্যথা, তাদের হাড়ের মধ্যে ব্যথা যন্ত্রণার সমস্যা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে এই ঠান্ডার সময়ে আপনার মাংসপেশি স্টিফ হয়ে যায়, ব্যথা যন্ত্রণা হয় এবং অনেক সময় এই মাংসপেশি স্টিফ হয়ে যাওয়ার জন্য, শক্ত হয়ে যাওয়ার জন্য আপনার পায়ের মধ্যে টান ধরে, ব্যথা হয়।
দর্শকবৃন্দ, এবার আমি বলবো যে আপনার মধ্যে মেনলি কী কী সমস্যা দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার পায়ের মধ্যে নার্ভের সমস্যা হয়েছে। যদি পায়ে ক্র্যাম্পস ধরছে, রাতে যখন আপনি ঘুমোতে যাচ্ছেন পা শক্ত হয়ে যাচ্ছে, পা অসাড় হয়ে যাচ্ছে, আর পায়ে ঝিনঝিন ভাব ধরছে, পায়ে জ্বালা ভাব হচ্ছে, অনেক সময় দেখা যায় যে পা আপনি মুড়তে পারছেন না, এছাড়াও পায়ের গোড়ালিতে ব্যথা হয়, এছাড়াও পায়ের হাঁটুতে ব্যথা হয়, পুরো পা জুড়ে বা পা বা ডান পা এই পুরো পা জুড়ে ব্যথা হতে পারে। যদি দেখা যায় যে এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো তিনটি লক্ষণ যদি আপনার মধ্যে মিলে যায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে বা আপনার নার্ভে প্রবলেম রয়েছে। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে আপনারা যদি দেখেন যে আপনার পায়ের মধ্যে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, টান ভাব হচ্ছে, তাহলে আপনি কী কী ঘরোয়া উপায়ে আপনি আপনার ব্যথাটা কিছুটা কমাতে পারবেন। প্রথম কথা হলো, যদি আপনার পায়ের মধ্যে এরকম ব্যথা যন্ত্রণা লেগেই থাকে, তাহলে আপনি রাতের বেলায় একটু গরম জল নিয়ে তার মধ্যে আপনি একটু নুন মিশিয়ে তার মধ্যে আপনি কিন্তু পাটাকে সেঁকতে পারেন বা পা ডুবিয়ে রাখতে পারেন। আপনি চাইলে গরম জলের মধ্যেও পা ডুবিয়ে রাখতে পারেন। এতে দেখবেন আপনার ব্যথা যন্ত্রণার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে যদি দেখা যায় যে আপনার মধ্যে ভিটামিন ডি এর সমস্যা রয়েছে, ভিটামিন বি টুয়েলভের সমস্যা রয়েছে, তাহলে এক্ষেত্রে আপনি কি করবেন যে আপনি মাল্টিভিটামিন ট্যাবলেট খেতে পারেন। এছাড়াও হোমিওপ্যাথিতে ভিটামিন ডি এর অনেকগুলো ট্যাবলেট রয়েছে। সবথেকে ভালো যেটা কাজ করে দর্শকবৃন্দ, ভিটামিন ডি আপনার শরীরের মধ্যে কমে গেলে হোমিওপ্যাথিক্যালি ব্যাকসন কোম্পানির একটা ভিটামিন ডি ট্যাবলেট রয়েছে, আপনি সেটাও কিন্তু প্রতিদিন একটা করে রাতে ঘুমানোর সময় খেতে পারেন। এতেও দেখবেন আপনার শরীরের মধ্যে মাল্টিভিটামিন যদি ডেফিসিয়েন্সি হয়, যার জন্য আপনার ব্যথা যন্ত্রণার সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যদি আপনার দ্বারা এই ট্যাবলেট খাওয়া পসিবল না হয়, তাহলে আপনি একটা টাইম করে সূর্যালোকের নিচে আপনি বসতে পারেন। দেখবেন আপনার শরীরের মধ্যে ভিটামিন ডি আস্তে আস্তে কিন্তু ঠিকঠাক হতে থাকবে এবং আপনার ব্যথা যন্ত্রণাগুলোও আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনারা পায়ের মধ্যে কিন্তু মোজা ব্যবহার করতে পারেন বা আপনি আদার্স কোনো ওয়ার্ম আপ করার জন্য কোনো পোশাক পরতে পারেন। দেখবেন এতে আপনার পায়ের মধ্যে ঠান্ডা কম লাগবে এবং আপনার পায়ের ব্যথা যন্ত্রণাগুলো অনেকটা কম হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে শীতকালের আমরা অনেকেই হাঁটাহাঁটি কম করি, এতে কি হয় যে আমাদের পায়ের মধ্যে ব্যথা যন্ত্রণার সমস্যা হয়। এতে কি হবে যে আপনার শরীরের মধ্যে এই যে হাঁটাহাঁটি আপনি কম করছেন তার জন্য যে মাসেলের মুভমেন্ট সেটা কিন্তু কম হবে। এই জন্য আপনার উচিত যে একটু বেশি স্টেপ ফেলা বা হাঁটাহাঁটি করা। এতে দেখবেন আপনার শরীরের মধ্যে কিন্তু ব্যথা যন্ত্রণা আর থাকবে না। যদি আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়ে যায় তাহলে আপনার উচিত যে আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখান, তার পরামর্শ মতো আপনি কিন্তু ঔষধ সেবন করুন। এতে দেখবেন আপনার ডায়াবেটিস লেভেলটাও কমবে এবং আপনার পায়ের ব্যথাটাও অনেকটা কম থাকবে। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে আপনি হয়তো ঘরোয়া উপায় অবলম্বন করেছেন কিন্তু তাতে আপনার পায়ের ব্যথা কোনো মতে কমছে না, তাহলে আপনি কখন ডাক্তার দেখাবেন বা কখন ঔষধ খাবেন।
যদি দেখা যায় যে আপনার পায়ের মধ্যে ক্র্যাম্পস লেগেই আছে বা পা টান হয়েই আছে, বা দেখা যাচ্ছে আপনার রাত হলেই পা শক্ত হয়ে যাচ্ছে, রাত হলেই আপনার পায়ের মধ্যে বা ঠান্ডা লাগলেই আপনার পায়ের মধ্যে জ্বালা ভাব হচ্ছে, অসাড় হচ্ছে, তাহলে অবশ্যই আপনি দেরি না করে কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিতে পারেন। এছাড়াও আপনি হোমিওপ্যাথিক্যালি তিনটি মাদার টিংচারের মিশ্রণ একত্রে মিশিয়ে আপনি কিন্তু সেই ঔষধগুলোর মিশ্রণটা আপনি কিন্তু খেতে পারেন। এতে দেখবেন আপনার শরীরের মধ্যে বা আপনার পায়ের মধ্যে যদি আপনার নার্ভের সমস্যা থেকে থাকে বা নার্ভের ড্যামেজ হয় বা নার্ভের ব্যথা হয় বা নার্ভের দ্বারা আপনার শরীরের মধ্যে একটা ব্যথা ভাব হচ্ছে, সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এই তিনটে মাদার টিংচারের মধ্যে প্রথম যে মাদার টিংচার সেটা হলো দর্শকবৃন্দ হাইপেরিকাম মাদার টিংচার। এই হাইপেরিকাম মাদার টিংচারটা কিন্তু শীতকালে যাদের ক্ষেত্রে পায়ের ব্যথা বেড়ে যায় বা সারা শরীরের ব্যথা বেড়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি পা হাত ঝিনঝিন করছে, সূচ ফোটানোর মতো ব্যথা হচ্ছে, অসাড় ভাব হচ্ছে, তাহলে আপনি এক্ষেত্রে হাইপেরিকাম মাদার টিংচার সেবন করতে পারেন। এরপরে যে মাদার টিংচারটা আপনি নিতে পারেন বা খেতে পারেন সেটা হলো দর্শকবৃন্দ Rhus tox mother tincture. Rhus tox mother tincture খাওয়ার যে লক্ষণ সেটা হলো দর্শকবৃন্দ যে পেশেন্ট বা রোগীর রাতের দিকে তার পায়ের টান বাড়ে, ব্যথা বাড়ে, জ্বালা বাড়ে। সকালের দিকে ঘুম থেকে ওঠার সময় তার পায়ের ব্যথা বাড়ে, টান বাড়ে, জ্বালা বাড়ে। যদি ঠান্ডা লাগে পায়ের মধ্যে তাহলে তার সমস্যা বাড়ে, যদি গরম লাগে বা গরম সেক দেওয়া হয় তাহলে কিন্তু তার সমস্যাটা অনেকটা কম থাকে। যদি আপনার মধ্যে এই টাইপের লক্ষণ দেখতে পাওয়া যায় তাহলে আপনি অবশ্যই রাস্টক্স মাদার টিংচার সেবন করতে পারেন। এরপরে যে মাদার টিংচারটা নিয়ে আলোচনা করবো দর্শকবৃন্দ সেটা হলো অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। এই যে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার, এটা কিন্তু যাদের ক্ষেত্রে নার্ভের সমস্যা রয়েছে, যাদের পায়ে ব্যথার জন্য, পায়ে জ্বালার জন্য, পায়ে টানভাবের জন্য বা পায়ে নার্ভের সমস্যার জন্য তাদের রাতের দিকে ঘুমের সমস্যা হচ্ছে, প্রচুর পরিমাণে ক্লান্তি হচ্ছে, স্ট্রেস হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাভেনা স্যাটাইভা যে মাদার টিংচারটা আছে সেটা কিন্তু খুব ভালো রকম হেল্প করে দর্শকবৃন্দ। এই যে তিনটে মাদার টিংচার, এই তিনটে মাদার টিংচার অর্থাৎ Hypericum mother tincture, Rhus tox mother tincture, Avena sativa mother tincture, এই তিনটে মাদার টিংচার আপনি একত্রে মিশিয়ে বা একটা বোতলের মধ্যে মিশিয়ে আপনি দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার খাওয়ার আগে এক কাপ নর্মাল জলের সাথে মিক্স করে যদি আপনি খান বা সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কম থাকবে। দর্শকবৃন্দ, যদি আপনি একত্রে সেবন করেন তাহলেও এই ওষুধগুলো কাজ করবে। যদি আপনি একত্রে সেবন না করেন, হয়তো ভাবেন যে আমি তিনটে মাদার টিংচার আলাদা আলাদাভাবে ইউজ করব, তাহলে আপনি কিন্তু সেবন করতে পারেন। প্রথম কথা হলো সকালে ঘুম থেকে উঠে আপনি রাস্টক্স মাদার টিংচার সেবন করতে পারেন, দুপুরবেলায় আপনি হাইপেরিকাম মাদার টিংচার সেবন করতে পারেন, রাতে আপনি অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার সেবন করতে পারেন। ডোজ দর্শকবৃন্দ একই থাকবে, দশ থেকে পনেরো ফোঁটা খাওয়ার আগে এক কাপ জলে মিশিয়ে আপনি কিন্তু সেবন করতে পারেন। আপনি চাইলে আলাদা আলাদা করেও খেতে পারেন, আপনি চাইলে একসাথে মিক্স করেও খেতে পারেন। যদি আপনি আলাদা করে খান বা মিক্স করে খান তাহলে দেখবেন আপনার ব্যথা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তবে দর্শকবৃন্দ, আমি দেখেছি যে এই তিনটে মাদার টিংচারের কম্বিনেশন কিন্তু প্রায় একজন মানুষের যদি পায়ে হাতে ব্যথা থাকে বা শুধুমাত্র পায়ে ব্যথা হচ্ছে, শীতকালে ব্যথা হচ্ছে, পায়ে টান ধরছে, ঝিঁঝি হচ্ছে বা প্রচুর পরিমাণে পায়ে ক্র্যাম্পস হচ্ছে, তাহলে একজন রোগীর এই কম্বোটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট ব্যথা কমিয়ে দিতে পারে ইনস্ট্যান্টলি। আপনি এই ঔষধগুলো কন্টিনিউয়াসলি দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত সেবন করতে পারেন এবং দেখবেন আপনার ব্যথা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। যদি আপনি ভালো থাকেন এই ঔষধগুলো সেবনে, তাহলে আপনি এই ঔষধটা কন্টিনিউয়াসলি আরও তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ, যদি আপনি এই ঔষধগুলো সেবন করবেন ভাবছেন, তাহলে আপনি কী কী সতর্কতা আপনি অবলম্বন করবেন। প্রথম কথা হলো, যদি আপনার ক্ষেত্রে ডায়াবেটিস থাকে বা আপনি সুগারের পেশেন্ট হন, তাহলে এক্ষেত্রে এই কম্বোর সাথে আপনি অবশ্যই ডায়াবেটিসের ওষুধ কিন্তু খেতে পারেন। সেক্ষেত্রে আপনি যে ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন সেটাও খেতে পারেন, অথবা আপনি সিজিজিয়াম জাম্বুলিকাম ওয়ান এক্স ট্যাবলেটও কিন্তু ডায়াবেটিসের জন্য বা ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যাদের ক্ষেত্রে ভিটামিন ডি কম রয়েছে বা যারা টেস্ট করে দেখেছেন যে তাদের শরীরের মধ্যে ভিটামিন ডি বা ক্যালসিয়ামের পরিমাণ কম রয়েছে, তারা অবশ্যই এই কম্বোর সাথে আপনি ভিটামিন ডি এর ট্যাবলেট খাবেন। কোন ট্যাবলেটটা খাবেন? আপনি চাইলে মাল্টিভিটামিন ট্যাবলেটও খেতে পারেন, আপনি চাইলে হোমিওপ্যাথিক ব্যাকসন কোম্পানির ভিটামিন ডি ট্যাবলেটও কিন্তু এই কম্বোর সাথে খেতে পারেন। যদি দেখা যায় যে আপনার ব্যথা যন্ত্রণাগুলো তিন সপ্তাহের বেশি রয়েছে বা হয়তো এই কম্বিনেশন খাওয়ার পরেও আপনার কিন্তু ব্যথা যন্ত্রণাগুলো রয়েছে, তাহলে আপনার উচিত অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়া, তার পরামর্শ মতো নার্ভ কন্ডাকশন টেস্ট করানো এবং আপনি দেখুন যে আপনার নার্ভটা কতটা ড্যামেজ রয়েছে এবং এর সাথে আর কী কী ঔষধ খাওয়া যেতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যারা গর্ভবতী মহিলারা আছেন বা যারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, এরকম যদি কেউ থেকে থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে এই কম্বোটা ইউজ করার পূর্বে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, তার পরামর্শ মতো কিন্তু এই ঔষধটা বা এই কম্বিনেশনটা আপনি কিন্তু সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, অবশ্যই মনে রাখবেন যে কোনো পায়ের ব্যথাকে আপনি ছোট করে দেখবেন না, সময় থাকতে সেটার যত্ন নিন বা সেটার ট্রিটমেন্ট করান। যদি আপনি সময় থাকতে সেই পায়ের যন্ত্রণা বা ব্যথার যদি ট্রিটমেন্ট করান, তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যদি আপনার মনে হয় যে আজকের যে ভিডিওতে আমি বিষয়টা আলোচনা করলাম সেই বিষয়টা বা সেই সম্বন্ধিত আপনার সমস্যা রয়েছে, তাহলে আপনি আজকের বলা যে ঔষধগুলো বা যে ঘরোয়া উপায়গুলো আপনি অবলম্বন করে দেখতে পারেন এবং আপনি অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন যে এই কম্বিনেশন ঔষধ বা এই ঔষধগুলো সেবনের পরে আপনি কেমন আছেন। আশা করব দর্শকবৃন্দ, আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo Channel. আজকের মতো ধন্যবাদ, নমস্কার।